जनवादी क्रांति जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
মাওবাদী কারা? ভারত কেন এদের উপর আক্রমণ করছে? খনিজ সম্পদে ভরপুর উপজাতি অধ্যুষিত অঞ্চল ভারতের ছত্তিশগড়। এখানে দীর্ঘদিন ধরে সশস্ত্র বিদ্রোহ চলছে। এরা মনে করে ভারত রাষ্ট্রটি আধা উপনিবেশিক এবং আধা সামন্ততান্ত্রিক। এ কারণে ভারত রাষ্ট্রের উৎখাত চায় মাওবাদীরা। এদেরকে নকশালবাদীও বলা হয়। ছত্তিশগড় রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে সর্বাত্মক আক্রমণ শুরু করেছে কেন্দ্রীয় সরকার। রণক্ষেত্রে পরিণত হয়েছে ছত্তিশগড় ও তেলেঙ্গানা রাজ্য জুড়ে বিস্তৃত কারিগত্তা পাহাড়ি বন। এখানে 10,000-এর বেশি ভারতীয় সেনা মোতায়েন করা হয়েছে। এই অপারেশনের নাম দেয়া হয়েছে অপারেশন জিরো অব কারাগার। ছত্তিশগড় রাজ্যে বিজেপি সরকার থাকায় এই অভিযানের সুবিধা পাচ্ছে কেন্দ্রীয় সরকার। এবছর অন্তত 201 মাওবাদী বিদ্রোহীকে হত্যা করা হয়েছে। গত 22শে মে নিহত হয়েছে অন্তত 27 বিদ্রোহী। এদের মধ্যে মাওবাদী নেতাও রয়েছেন। গত 16 মাসে ছত্তিশগড় রাজ্যে 400 জন মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। এদের মধ্যে অনেকেই উপজাতি। এতে মানবাধিকার কর্মীরা উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন, নিহতদের মধ্যে অনেকেই নিরীহ আদিবাসী রয়েছে। গুলি করা বন্ধ করে মাওবাদী বিদ্রোহীদের সাথে আলোচনার মাধ্যমে কয়েক দশক ধরে চলা এ সমস্যার সমাধান খোঁজার আহ্বান জানিয়েছেন তারা। সরকারি পরিসংখ্যান বলছে, 2000 থেকে 2024 সালের মধ্যে মাওবাদী যোদ্ধাদের সাথে সংঘর্ষে 11,000-এরও বেশি বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে।
Where the protesters and the police clashed violently.
ওই সময়ের ভেতরে 6160 মাওবাদী যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে তথ্য দিয়েছে পুলিশ এবং মাওবাদীরা। সরকারের এই কঠোর নীতি ওই এলাকার উপজাতিদের মধ্যে শান্তি ফিরিয়ে আনবে বলে মনে করছেন না বিশ্লেষকদের অনেকে। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে আল জাজিরা। প্রতিবেদনটি তৈরি করেছেন আলোক পুতুল। তিনি মনে করেন, এই নীতি উপজাতিদের আরও বিচ্ছিন্ন করে তুলবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, 1967 সালে পশ্চিমবঙ্গের ছোট শহর নকশালবাড়িতে একটি গ্রামীণ বিদ্রোহের মাধ্যমে সশস্ত্র বিদ্রোহ শুরু হয় ভারতে। নকশাল শব্দটি এসেছে ওই শহরের নাম থেকে। ভূমিহীনতা এবং জমিদারদের শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল কমিউনিস্ট নেতা কানু সান্যাল, চারু মজুমদার এবং জঙ্গল সাঁওতাল। 1969 সালের 22 এপ্রিল এই তিন নেতা মার্কস ও লেনিনবাদী ভারতীয় কমিউনিস্ট পার্টি বা CPIML প্রতিষ্ঠা করেন। এই প্ল্যাটফর্ম থেকে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করা হয়। প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থা তাদের দাবি পূরণ করবে না বলে মনে করতেন এই তিন নেতা। নকশাল বিদ্রোহীরাও চীন নেতা মাও সেতুংয়ের বিপ্লবী আদর্শে অনুপ্রাণিত। এরা কয়েক দশক ধরে চীনা কমিউনিস্ট পার্টির আদলে লড়াই করে যাচ্ছে। কংগ্রেস নেতা সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার নকশাল বিদ্রোহ দমনের জন্য তীব্র অভিযান শুরু করে। এ আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা কানু সান্যালের সঙ্গে 2010 সালে কথা হয়েছিল আলোক পুতুলের। ওই সময় সান্যাল বলেছিলেন, 1973 সালের মধ্যে ভারত জুড়ে কমপক্ষে 32,000 নকশালবাদী ও এর সমর্থকদের কারাগারে পাঠানো হয়েছে। তিনি জানান, অনেককে ভুয়া সংঘর্ষে হত্যা করা হয়েছিল। আর 1975 সালের জুনে জরুরি অবস্থা ঘোষণা করায় নকশাল আন্দোলনের সূর্য প্রায় ডুবে গিয়েছিল।
2010 সালে 78 বছর বয়সে শিলিগুড়িতে আত্মহত্যা করে সান্যালের মৃত্যু হয়। বছরের পর বছর ধরে সিপিআই এমএল একাধিক দলে বিভক্ত হয়ে পড়ে। এগুলোর মধ্যে 20টিরও বেশি দল এখনও টিকে রয়েছে, যারা বিদ্রোহ জারি রেখেছে। Jono Pulse, your voice, our pulse.